হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। মেহরিমা বুড়ির ঈদের দিনটা কেমন কাটলো সেটা থাকছে আজকের ভিডিওতে। ইউকেতে এসে মেহরিমার এটা সেকেন্ড ঈদুল আজহা। আপনারা যারা মেহরিমাকে অনেক পছন্দ করেন এবং ওর ভিডিও দেখে থাকেন তাদের জন্যই থাকছে আজকের ভিডিওটা। ঈদের দিনের কিছু সুন্দর মুহূর্ত। আমি সকালবেলায় উঠে মেহরিমাকে রেডি করে দিচ্ছিলাম, আর আমরা তিনজনাই পরেছিলাম ব্ল্যাক কালারের ড্রেস। অনেকদিন পর হঠাৎ করে মন চাইলো যে আমরা একটু ব্ল্যাক ড্রেস পরবো, that's why ঈদের দিনটাই আমরা চয়েস করে নিলাম যে আমরা ব্ল্যাক পরছি। তো ঈদের দিন সকালবেলা আমরা অ্যাজ ওয়েল গতবারের মতোই চলে গেলাম রিনা আপুর বাসায়। আর রিনা আপুর বাসাতেই আমরা ঈদের দিন সবাই একসাথে ওখানেই খাওয়া দাওয়া করি, ওখানেই সেলিব্রেট করি। আর আপু ভাইয়াও এসেছিল আমাদেরকে রিসিভ করতে। আপু ভাইয়া আমরা সবাই একসাথে রিনা আপুর বাসার উদ্দেশ্যে যাই। তো তার জন্য আমাদেরকে সকালবেলায় একটু আর্লি মর্নিং উঠতে হয়, রেডি হতে হয়, বাট এটার মধ্যে কিন্তু অনেক আনন্দ আছে, কারণ সবাই মিলে একসাথে এক জায়গায় ঈদ করার মজাই আলাদা। মেহরিমাও সেদিন আমার সাথে আর্লি মর্নিং ঘুম থেকে উঠে গিয়েছিল, আমি উঠেছিলাম সাতটার দিকে। তো সাতটার দিকে নর্মালি মেহরিমা কখনোই ঘুম থেকে উঠে না। তো আমরা এই যে আপুর বাসার সামনে অলরেডি চলে এসেছি, আর এখন আমরা আপুর বাসার ভেতরে ঢুকতেছি। আর ঈদের দিন আমাদের হচ্ছে অনডিশ পার্টি হয় আপুর বাসাতে। আমরা সবাই বাসা থেকে রান্না বান্না করে নিয়ে আপুর বাসাতে আসি। আপুও আমাদের জন্য অনেক আয়োজন করে। সবাই সবার বাসার রান্না বান্না আমরা টেস্ট করি আর সেদিন খাওয়া দাওয়া করি, কিন্তু এক জায়গাতে। তো ওখানে ওয়েট করতে করতে দেখি যে আমাদের আপকামিং নতুন জামাই বাবু গেট খুলে দিল। আমাদের বাসা থেকে কারে করে আসতে আপুর বাসায় ফাইভ মিনিটস কি সেভেন মিনিটস লাগে অনলি। তো মেহরিমা গাড়িতে উঠলেই ঘুম চলে আসে চোখে। তো সকালবেলায় তো আর্লি মর্নিং উঠেছে, that's why ওর চোখে অলরেডি ঘুম চলে এসেছে। ওর সাথে ওর বড় ভাই বোনরা সব দুষ্টামি করতেছিল, ওকে একটু জ্বালাতন করতেছিল, বাট ওর কোনো রেসপন্স নাই। ও একদম হাত গুটুমুটু করে একদম চুপচাপ দাঁড়িয়ে আছে। আর আস্তে আস্তে মেহরিমা এই যে একটু স্বাভাবিক হচ্ছে আর কি। আর রিনাপুর বাসায় আসলে স্পেশালি মেহরিমা খুব আনন্দে থাকে, এই রুম ও রুম করে আর খুব নিজের মতো নিজে খেলা করতে থাকে।
তো এইদিকে সকালবেলায় ঘুম থেকে উঠেই আপু দেখে যে দুলাভাই নাকি আপুর ব্যাগে ঈদ সালামি দিয়ে রেখেছে। তো সেটা দেখে তো সে বড়ই হ্যাপি হয়ে গিয়েছে। তো এত ঈদ সালামি পেয়ে আপু আমাদের সবাইকে দেখাচ্ছিল যে দেখো আমি সবার আগে কত ঈদ সালামি পেয়েছি।
তো এই বাসায় আসার পরে সবাই মানে বাসার সব ছেলেরা একসাথে নামাজে যায়, এটাও একটা আনন্দ। তো এইখানে এই যে সবাই মানে নামাজে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে, রেডি হচ্ছিল আর কি। আর এখানে আসলেই আসলে ঈদ ঈদ মনে হয়। নিজেরা যদি একা একা বাসায় বসে ঈদ পালন করতাম তাহলে মনেই হতো না যে আসলে ঈদ করতেছি। আর এই যে মেহরিমা বুড়ি এত আনন্দ করতেছে একা একা, তার ঘুম চলে গিয়েছে।
সে নর্মালি নিজে নিজে ঘুমায় না যতক্ষণ না আমি ওকে নিয়ে ঘুম পাড়িয়ে দিব, এজন্য সে এভাবে ঘুরে বেড়াচ্ছে চোখে ঘুম নিয়ে। আর এই যে আন্টি এদিকে কিচেনে সব খাবার দাবারের ব্যবস্থা করতেছে, সবাই নামাজ পড়ে আসলে খাবার দাবার দিবে, খাওয়া দাওয়া করবো।
আর
তার থেকেও বেশি ইম্পর্টেন্ট ঈদ সালামি। সবাই নামাজ পড়ে আসলেই তো মাহিম, বিশেষ করে মেহরিমা এখনো সেভাবে বোঝা শেখেনি, মাহিম এসে সবাইকে সালাম করা শুরু করে দেয়। আর এই যে সবাই আসার পরে এই যে দাদুমণির কাছ থেকে ঈদ সালামি নিল, সবার কাছ থেকে মেহরিমা অনেক অনেক ঈদ সালামি পেয়েছে মাশাআল্লাহ। আর সে সবার থেকে ঈদ সালামি কালেক্ট করে সব গুছিয়ে আমার হাতে দেয়। এই যে আমার হাতে যে সালামিগুলো এখন দেয়, আর কদিন পরে তো আমাকে এগুলো ধরতেও দিবে না। বাট সে বড় হলে ঠিকই তার মামির কাছ থেকে সব সালামি সুন্দরভাবে বুঝে পাবে ইনশাল্লাহ, কারণ মেহরিমার মামি মেহরিমার সালামি সুন্দর করে যত্ন করে রেখে দেয়। আর আমাদের মাহিম তো এই পাশে সবাইকে এত সুন্দর করে সালাম করতেছে আর ঈদ সালামি কালেক্ট করতেছে। মাহিম তো একটু পরপর সালাম করে আর খালি কাউন্ট করতে থাকে, কত হলো, কত বাড়লো আর কত কালেক্ট করতে হবে। আর এই মোমেন্টটা মানে সালামির মোমেন্টটা এই বাসায় যে কি পরিমাণ আনন্দ হয় এটা বলে বোঝানোর মতো না, কারণ আমরা সবাই সবাই মিলে এই যে সালামি নিয়ে অনেক মানে মজা করি। বাট বাসায় সবার আগে ছোটদেরকে সালামি দেওয়া হয়, মানে আমাদের সব থেকে জুনিয়র যারা আছে ছেলে মেয়েরা, তাদেরকে হ্যাপি করানো হয়।
তারপরে কিন্তু আমরাও বাদ যাই না, আমাদেরকেও অনেক ঈদ সালামি দেওয়া হয়, আমরাও কিন্তু অনেক ঈদ সালামি পাই। বাট মাহিমের ঈদ সালামিটা আমার কাছে সব থেকে বেশি মজার লাগে, মাহিম যেভাবে সবার কাছ থেকে ঈদ সালামিটা নেয়। মেহরিমাও এগুলো দেখে খুবই মজা পায়, আর মেহরিমাও মাহিমের থেকে শিখে এগুলো বড় হলে অ্যাপ্লাই করবে শিওর আমি। আর এই যে মাহিমের সালামি কালেক্ট করার ব্যাপারটা আমি খুব সুন্দর করে ভিডিও করে রেখেছি,
কারণ আমার পাপা যখন বড় হবে, ভালো জব করবে, ইনকাম করা শিখবে, তখন ঠিক আমিও এইভাবে আমার পাপার পিছু পিছু ঘুরে বেড়াবো আর সালামি কালেক্ট করব। ব্যাপারটা কেমন হবে বলেন তো আপনারা? আমার তো এখনই ভেবে অনেক মজা লাগতেছে। আমরা তিন বাসা যখন এক জায়গায় হই তখন আমাদের টোটাল বাসার মেম্বার কত হয় জানেন? আমরা থার্টিন জন মেম্বার হয়ে যাই।
এই যে
একটু দাও, আমাকে একটু দাও, আমি একটু সালাম করো, আমাকে দাও।
আপনারা এখানে কিছু বুঝলেন? মেহরিমার ফুপ্পি মেহরিমার কাছে সালাম করে ঈদ সালামি চাচ্ছে, আর মেহরিমা সবারটা দেখে বুঝে গিয়েছে যে এভাবে সালাম করলে সালামি দিতে হয়, তাই সাথে সাথে সে তার ফুপিকেও ঈদ সালামি দিয়ে দিল। আর সেটা দেখে মাহিম এসে
সেম ভাবে ট্রাই করার চেষ্টা করতেছে যে যদি সালাম করে মেহরিমার থেকে কিছু টাকা পাওয়া যায়। আর এই যে আপুর থেকে আমরা সালামি নিলাম, একটু সালাম করলাম, সালাম করার ট্রাই করলাম আসলে। আর আমি হচ্ছে চরম ফাঁকিবাজ, সালামি না করেও ঈদ সালামি কালেক্ট করি। এবার হচ্ছে ডোনা আপুর ঈদ সালামি কালেকশনের পালা। এই যে ননাস থেকে সে সালামি কালেক্ট করলো, দেন তার জামাইয়ের কাছ থেকে এই যে জোর জবরদস্তি সালামি কালেক্ট করতেছে। আর মেহরিমা এদিকে তার পাপার কাছ থেকে সালামি কালেক্ট করতেছে। তো সবাই তো সালামি দিল আমাকে, বাট দেখি মেহরিমার পাপা এখনো পর্যন্ত সালামি দিল না, যার জন্য তার কাছে আমার চাওয়াই লাগলো যে আমাকে কি দিবা। তখন তার অ্যাট লাস্ট এই যে ওয়ালেট থেকে সালামিটা বের করে দিতেই হলো, নো ছাড়।
আর
এইভাবেই আমাদের সালামি পর্ব শেষ হলো। দেন খাওয়া দাওয়ার পালা। সবাই মিলে এই যে খাওয়া দাওয়া করতে আমরা বসে গিয়েছি। সবাই এখন ঈদের দিন সকালবেলার খাওয়া দাওয়া শুরু করব।
ঈদের দিন
সকালবেলায় আমরা খিচুড়ি গরুর মাংস খাই, আর আরও থাকে মিষ্টি জাতীয় বিভিন্ন রকমের মজার মজার খাবার।
আর
এত আনন্দের মাঝেও তখন শুধু মনে পড়ে বাংলাদেশে আব্বু আম্মুর কথা, তাদের সাথে কাটানো সময়গুলোর কথা অনেক মিস করি, অনেক বেশি খারাপ লাগে যা বলে বোঝানোর মতো না। যাই হোক, এত আনন্দের মধ্যে দুঃখের কথা বলতে চাই না। তো তার কিছুক্ষণ পরে মেহরিমাকে নিয়ে একটু বাইরে গেলাম, একটু মাঠে গিয়ে ওর সাথে একটু খেললাম। ও তো খুবই খুশি, সে একটু পার্কে গিয়ে খেলাধুলা করে তার খুব ভালো লাগলো, আর সেটা দেখে তো আমার ভালো লাগা। আর এটাই ছিল মেহরিমার ঈদের দিনের সুন্দর কিছু মুহূর্ত। আপনাদের কাছে কেমন লাগলো মেহরিমার ঈদ আনন্দ সবাই অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।